বন্ধুগণ, এগুলো হচ্ছে গিয়ে ঘাসফুল বলে, আপনারা কি বলেন তা জানি না। এটা একটি শ্লোক আছে, আমি এগুলো বলি আপনাদেরকে। একটা তুললাম আমি, এই দেখুন, এক পদ্ম বহু মন্দ সর্বজনে কয়, দেখাইলে উরু, উরু যদি দেখায় না সমস্যার কারণ, ততক্ষণে করে হে গ্রহণ। বন্ধুগণ, আপনার সাথে থাকুন, আমি এটার ব্যাখ্যা আপনাকে দিচ্ছি। বন্ধুগণ, আমি কিছুক্ষণ আগে আপনাদের বলেছিলাম এক পদ্ম বহু মন্দ। এই দেখুন, এটাকে বলে একটি মাত্র পদ্ম। আর আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে মন্দ, অনেকগুলো মাথা আছে, আপনি চিন্তা করতেছেন। এর জন্য বলা হয়েছে এক পদ্ম বহু মন্দ সর্বজনে কয়। আপনি অবশ্যই ব্যাপারটা বুঝতে পেরেছেন। বন্ধুগণ, সাথে থাকুন, আপনাদেরকে আমি কিছুক্ষণ দেখাচ্ছি। বন্ধুগণ, আপনি দেখলেন আমি একটু গিয়ে হেঁটে আসলাম, আমার অসাবধানের কারণে। দেখেন আপনারা চিন্তা করে, এই দেখুন আমার পায়ে, এই দেখুন, এগুলো লেগে গেছে। এখানে বলা হয়েছে ততক্ষণে করে হে গ্রহণ। আপনি অবশ্য আমার কথাগুলো বুঝতে পারছেন আপনারা। তাই বন্ধুগণ, সাথে থাকুন। যে কোনো বিষয়ে আমাদের সাবধানতা অবলম্বন করতে হয়, তা না হলে ঠিক আপনি দেখেছেন আমার পায়ে যেভাবে এই ঘাসফুলের মাথা লেগেছে, সেভাবে আমাদের লাগতে পারে। বন্ধুগণ, আমাদের চলার পথে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাই বন্ধুগণ, আমরা যেভাবে থাকি না কেন, সাবধানে দেখে শুনে না চললে আমাদের জীবনে এভাবেই ঘাসফুলের মতো গ্রাস করবে আমাদের শত্রুপক্ষরা। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমি আপনাদের আমাদের সেই চমৎকার দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। সাথে থাকুন। তাই আমাদেরকে ছোট্ট একটি ঘাসের ফুলের মাধ্যমে সতর্ক করেছে। বন্ধুগণ, আসুন আমরা দেখে শুনে পথ চলি, বিপদ থেকে দূরে থাকি।
তাই বন্ধুগণ, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আমাদের ঘাস ফুলের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, দেখো, এ ধরনের বিপদ যে কোনো মুহূর্তে হতে পারে। যেমন কাপড় চোপড়ে আমাদের সেই ঘাস ফুলের মাথা লেগে যায়, যে কোনো মুহূর্তে শত্রুপক্ষরা আমাদের সেভাবে ঘায়েল করতে পারে। তাই বন্ধুগণ, আমার এই ছোট্ট প্রয়াস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ভিডিও ভালো হয়েছে বা ভালো হয় নাই। তাই বন্ধুগণ, আজকের মতো এখানে রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।